আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের ভার্চুয়াল রিয়েলিটিতে ব্যবহৃত উপাদানসমূহ কী কী, তাই না? তো ভার্চুয়াল রিয়েলিটিতে ব্যবহৃত উপাদানসমূহের মধ্যে রয়েছে এই যে হেড মাউন্টেন ডিসপ্লে, আমি লিখে দেখাচ্ছি। এই যে হেড মাউন্টেন ডিসপ্লে, এটা মাথায় ব্যবহার করে, হে বিশেষ করে হেড হেড। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের ভার্চুয়াল রিয়েলিটিতে উপাদানসমূহ কি কি? আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ে ব্যবহৃত এই যে ভার্চুয়াল, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে ভার্চুয়াল রিয়েলিটিতে ব্যবহৃত উপাদানসমূহ কি কি? তো ভার্চুয়াল রিয়েলিটি হচ্ছে কাল্পনিক কোনো বিষয়কে বাস্তবের ন্যায় অনুভব করার প্রযুক্তি, পূর্বের ক্লাসে আলোচনা করেছিলাম। আর উপাদান কি কি ব্যবহার করা হয় লক্ষ্য করি। এই যে আমি একটা একটা করে লিখে দেখাচ্ছি। হেড মাউন্টেন ডিসপ্লে, হাতে ডেটা গ্লোভস, শরীরের পূর্ণাঙ্গ বডি স্যুট, বিশেষ ধরনের পোশাক এবং চোখে বিশেষ ধরনের চশমা। এবার আমি একটু ব্যাখ্যা দিচ্ছি যে মাথায় হেড মাউন্টেড ডিসপ্লে বলতে বোঝায় চশমা সহ এক ধরনের এই বিশেষ করে হেড ব্যবহার করা হয়, যাকে হেড মাউন্টেন ডিসপ্লে বলা হয়। তারপরে হাতে ডেটা গ্লোভস, মানে হাতে ডেটা গ্লোভস পরে এই ডেটা গ্লোভসের মাধ্যমে নির্দেশনা দেওয়া হয় কিভাবে ভার্চুয়াল রিয়েলিটি পরিচালিত হবে। শরীরে বিশেষ ধরনের পোশাক থাকতে পারে এবং চোখে বিশেষ ধরনের চশমা, যে চশমার সাথে হেডফোন যুক্ত থাকে শোনার জন্য। তো এগুলি হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটিতে ব্যবহৃত উপাদানসমূহ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।